দেখেছেন সবগুলোর হ্যাপি এন্ডিং বিয়ের সাথে হয়। আসলেও কি বিয়ের পর তারা হ্যাপি ছিল? আজ আমরা যে গল্পটি দেখব তার মধ্যে বলা হয়েছে ক্ষুধার্ত পেট কখনো ভালোবাসা দিয়ে ভরে না। তারা দুজন ভালোবেসে বিয়ে করে ফেলেছিল যে আমরা ডাল ভাত খেয়ে হলেও ভালো থাকবো, একজন একজন আর সাথে থাকবো। যখন তাদের একটি সন্তান হয় তাদের জীবনটা পুরোপুরি বদলে যায়। ধীরে ধীরে তাদের সেই ভালোবাসায় ফাটল ধরে। ছেলেটা টাকা কামানোর জন্য পরিশ্রম করে, যার জন্য তার ভালোবাসার মানুষটাকে সময় দিতে পারে না। কিন্তু তার ভালোবাসার মানুষটা এটা মনে করছিল তার হাজবেন্ড হয়তো তাকে ধোকা দিচ্ছে, তাই সে ডিসাইড করে সে তাকে ডিভোর্স দিয়ে দিবে। ছেলেটা এই কথা জানতে পেরে পুরোপুরি ভেঙে পড়ে। না চাইতেও সে তার ভালোবাসার মানুষটাকে বিদায় জানায়, যেন সে সুখে জীবন কাটাতে পারে। তারা দুজন আফসোস করতে থাকে, ওরা যদি সে সময় বিয়ে না করতো তাহলে হয়তো ওদের লাইফটা অনেক সুন্দর হতো। তখন হ্যাভেন থেকে তাদেরকে একটি সুযোগ দেওয়া হয় তাদের জীবনটাকে পরিবর্তন করার, তাদের কলেজ লাইফে আবারও ফিরে যাওয়ার। তারা চাইলে তাদের লাইফটাকে পরিবর্তন করতে পারবে, কিন্তু তারা দুজন কি অন্য কারোর সাথে তাদের জীবনযাপন করবে নাকি আবারও একসাথে হয়ে যাবে? এই গল্পটা অনেকটা রোমান্টিক, আপনারা দেখে অনেকটা মজা পাবেন। Hey everybody, welcome back, it's me Takwir Islam. কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। তাহলে আর দেরি না করে চলেন ঘুরে আসি এই অসাধারণ মজাদার গল্প থেকে। আপনারা যদি আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে নতুন হয়ে থাকেন তাহলে
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গল্পের শুরুতে চৈবান্দ নামে একটা ছেলেকে দেখানো হয়। ওর হাত পা কাঁপছিল, ও অনেকটা নার্ভাস ছিল। স্বাভাবিক, আজ সে তার ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে চলেছে, যার জন্য সে প্রচন্ড পরিমাণ নার্ভাস। স্টেজে যাওয়ার সময় অনেকটা ভয় পাচ্ছিল। তার বন্ধু এসে তাকে মোটিভেট করে। নার্ভাস হওয়ার কারণে আর্মিদের স্টাইলে লেফট রাইট লেফট রাইট বলতে বলতে ভিতরে প্রবেশ করে। সবাই ওকে দেখে হাসাহাসি করছিল। সবাই বলতে থাকে, দেখো দেখো ছেলেটা কতটা নার্ভাস। ঠিক তখনই ওখানে ওর গার্লফ্রেন্ড জিঞ্জু ওর বাবার সাথে আস্তে আস্তে স্টেজে আসছিল। ওর বাবাও অনেকটা নার্ভাস ছিল, যার জন্য নিজের মেয়ের জামার মধ্যে পাড়া দিয়ে ফেলে, যার ফলে জিঞ্জু মাটিতে পড়ে যায়। বান্দো অনেকটা ঘাবড়ে যায় এবং দৌড়ে গিয়ে ওর শ্বশুরকে ধাক্কা দিয়ে ওর গার্লফ্রেন্ডকে কেয়ার করতে থাকে। ওর গার্লফ্রেন্ড এখানে হাসতে থাকে। বান্দো ওর শ্বশুরকে কোনো পাত্তা না দিয়ে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে সেখান থেকে চলে যেতে নিলে ওর শ্বশুর তখন ওকে দৌড়ানি দেয়। বঙ্গের ঠ্যাং ভাগ এখান থেকে, এখনো তোর কাছে আমার মেয়েকে বিয়ে দেয়নি, আমি কিন্তু তোর কাছে আমার মেয়েকে বিয়ে দিব না বলছি। বান্দর I mean বান্দো অনেকটা ভয় পেয়ে যায়, অনেকটা ঘাবড়ে সামনে চলে আসে। কিছুক্ষণের মধ্যে ওদের বিয়ে কমপ্লিট হয়ে যায়। ওরা দুজন অনেকটা হ্যাপি ছিল, একসাথে কিছু ফটো তুলে নেয়। দেন ওরা বাসর ঘরে চলে যায়। চোদ্দ বছর পরের সিন দেখানো হয়, যেখানে ওরা দুজন ডিভোর্স নিয়ে ফেলেছে। কেনই বা ওরা ডিভোর্স নিয়েছে, কেনই বা ওদের সুন্দর ভালোবাসাটা শেষ হয়ে গেল, চলো দেখে আসি।
বিয়ের পর ওদের দুজনের খুব সুন্দর একটি বেবি হয়। বেবিটা দেখতে অনেকটা কিউট ছিল, অনেকটা গুলুমুলু, হাসিটা জোস। বান্দ ওর কাজ খুব ভালোভাবে করছিল। ও সবসময় ওর অফিসের বসকে খুব ভালোভাবে ট্রিট করত, যেন ও বেশি বেশি কাজ পায় এবং কিছু টাকা কামাতে পারে। ও সবসময় ওর বসের হাতে মার খেত, বকা খেত। পরে কাজ করা কতটা কঠিন তা এখানে আমরা বুঝতে পারি। তারপরেও ও খুব ভালোভাবে কাজগুলো করত, কারণ ওর একটি ফ্যামিলি রয়েছে, তাদেরকে ভালো রাখতে ওর এভাবেই কষ্ট করতে হবে। সারাদিন কষ্ট করে বাড়ি ফিরলে ও অনেকটা টায়ার্ড হয়ে যায়। নিজের বউকে ভালো মতো সময় দিতে পারে না, নিজের বাচ্চাকেও সময় দিতে পারে না। এদিকে জিনজু সারাদিন বাচ্চাকে সামলানো, ওর খাবার বানানো ইত্যাদি ইত্যাদি ঘরের নানান ধরনের কাজ করে ওর মনটা অনেকটা খারাপ ছিল, ও অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিল। ওরা দুজনই একজন একজনকে অনেকটা ভালোবাসতো, কেউ কাউকে বুঝতে দিত না সে কতটা কষ্টে আছে। কষ্টগুলো একজন একজনকে শেয়ার করতো না, যেন তার ভালোবাসার মানুষটা কষ্ট না পায়। কেউ কাউকে বুঝতে দিত না সে কতটা কষ্টে আছে। কষ্টগুলো একজন একজনকে শেয়ার না করাতে দিন দিন ওদের মাঝে দূরত্ব বেড়েই চলেছে। একদিন জিনজু গিফটের একটি বক্স দেখতে পায়। বক্সটা দেখে বলতে থাকে, সে আমাকে সময় না দিলে কি হবে, সে ঠিকই আমায় ভালোবাসে, দেখো আমার জন্য একটি গিফট নিয়ে এসেছে। জিনজু গিফটটা খুলে কানের দুলগুলো পরে দেখছিল। ঠিক তখনই বান্দ এসে ওর হাত থেকে ওই কানের দুলগুলো নিয়ে নেয় আর বলতে থাকে, তুমি আমাকে না জিজ্ঞেস করে এটা কেন ধরলে? জিনজু বলে, আমার জন্যই তো এনেছো, তাহলে আমি ধরলে কি সমস্যা? বান্দ বলে, কালকে আমার বসের গার্লফ্রেন্ডের জন্মদিন, তাকে ইমপ্রেস করতে পারলে বস আমাকে প্রমোশন দিবে। অন্য মেয়ের জন্য বান্দ গিফট এনেছে, এটা জানতে পেরে ও অনেকটা কষ্ট পায়। জিনজু অনেকটা মন খারাপ করে। সে ভেবেছিল এই গিফটটা হয়তো তার জন্য এনেছে। পরবর্তী সিনে বান্দ ওর অফিসের বসকে ইমপ্রেস করার চেষ্টা করছিল এবং ওনাদের সাথে পার্টি করছিল। এদিকে ওদের বাচ্চা অনেকটা অসুস্থ হয়ে পড়ে। জিনজু অনেকটা ঘাবড়ে যায় এবং বান্দকে কল করে। বান্দ ওর বসদেরকে ইমপ্রেস করার মধ্যেই লেগেছিল। কয়েকবার কল আসাতে বান্দ কলটা রিসিভ করে, বলে, আমি কাজে আছি, তুমি আমাকে বারবার কেন কল করছো? জিনজু ওকে সবকিছু খুলে বলে যে বাবুর অবস্থা অনেকটা খারাপ, ওকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। বান্দ বলে, তুমি টেনশন করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসছি, তুমি ওকে নিয়ে হসপিটালে চলে যাও। ঠিক তখনই বান্দরের বস ওকে কল করে দেখা করতে বলে। বান্দর না চাইতেও ওর বসের কাছে চলে যায়, কারণ ও ভালো করেই জানতো ও যদি কোনো কিছু উল্টাপাল্টা করে তাহলে ওর বস ওকে জব থেকে বের করে দিবে, ওর কিছুই করা থাকবে না। ও হসপিটালে না গিয়ে ওর বসের কাছে চলে আসে। এখানে আমরা জানতে পারি ওর বসের নাম হচ্ছে পার্ক। পার্ক সবসময় বান্দর ক্রেডিট কার্ড ব্যবহার করত। পার্ক সবসময় বান্দর ক্রেডিট কার্ড ব্যবহার করে অন্যান্য মেয়েদের সাথে মজা করত, কারণ পার্কের বউ ও ক্রেডিট কার্ড কোথায় কোথায় ব্যবহার করে তা সবকিছুর খবর রাখতো, যার জন্য পার্ক বান্দর ক্রেডিট কার্ড ব্যবহার করে মেয়েদের সাথে উল্লাস করত। এদিকে জিনজু একা একা বাবুকে নিয়ে হসপিটালে চলে আসে এবং একা একাই সবকিছু করতে থাকে। একটা মেয়ে হয়ে এত কিছু সামলানো আসলে অনেকটা কঠিন। জিনজু যখনই বাড়ি ফিরে আসে তখন বান্দর ক্রেডিট কার্ডের বিল দেখতে পায়। এখানে ও জানতে পারে বান্দর এক এক সময় এক এক হোটেলে এক এক রিসোর্টে রুম বুক করেছিল।
যার জন্য জিঞ্জু অনেকটা ভেঙে পড়ে। ও ভাবতে থাকে বান্দো ওর সাথে বেইমানি করছে, বান্দো ওকে এত কষ্ট রেখে নিজে উল্লাস করছে। ঠিক তখনই মিঞ্জুর একটি ফ্রেন্ড ওকে একটি ফটো পাঠায়, যেখানে দেখা যাচ্ছিল বান্দো একটি মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। আসলে পার্কের বউ জানতে পেরে গিয়েছিল পার্ক একটি মেয়ের সাথে বারে ঘুরতে এসেছে, যার জন্য পার্ক বান্দোকে বলেছিল ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ওখান থেকে পালিয়ে যেতে, যেন ওর বউ এই সম্পর্কে কিছুই না জানতে পারে। বান্দো যখন পার্কের গার্লফ্রেন্ডকে নিয়ে পালাচ্ছিল ঠিক তখনই জিঞ্জুর বান্ধবী দেখে নেয় আর ফটো তুলে জিঞ্জুকে পাঠিয়ে দেয়। জিঞ্জু অনেকটা ভেঙে পড়ে। ও ভাবতে পারেনি ওর ভালোবাসার মানুষটা ওকে এভাবে ধোকা দিবে। স্বাভাবিক, এত কিছু দেখলে যে কোনো মেয়ে কষ্ট পাবে। এদিকে বান্দো অনেকটা ডিপ্রেশনে ছিল, কারণ আজ ওর বস ওকে একটু বেশি মেরেছে, ওর শরীরের বাজে অবস্থা হয়ে গেছে, যার জন্য ও বাসায়ও যায় না, কারণ ও ভাবছিল ও যদি বাসায় যায় তাহলে হয়তো জিঞ্জু ওর এই অবস্থা দেখে অনেকটা কষ্ট পাবে। এদিকে জিঞ্জু ভাবছিল বান্দো হয়তো আজ সেই মেয়ের সাথে রাত কাটাবে, যার জন্য ও আজ বাসায় আসবে না। ঠিক তখনই বান্দর কাছে জিঞ্জুর কল চলে আসে। জিঞ্জু এখানে ওর সাথে অনেকটা বাজে ব্যবহার করে, অনেকটা রাগারাগি করে, ওর কাছ থেকে ডিভোর্স চায়। বান্দো এ কথা শুনে অনেকটা ভেঙে পড়ে। ও বুঝতে পারছিল না ও কি করবে। ও অনেকটা রেগে যায়। ও বলতে থাকে, কখনো কি তুমি আমাকে বোঝার চেষ্টা করেছো? একবারও কি ভেবেছো অফিসে আমার সাথে কি হয়? আমি কতটা কষ্ট করি তোমার জন্য? আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু কখনো তুমি শুনতে চাওনি। জিঞ্জু বলে, তুমি জানো আমি কতটা কষ্ট করেছি তোমার জন্য? প্রতিটা বেলায় খাবার বানানো, বাচ্চার খেয়াল রাখা, ঘরের সম্পূর্ণ কাজ করা, বাচ্চাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করা, আমি নানান ধরনের কাজ একা একা করে থাকি। তুমি কি কখনো আমাকে বোঝার চেষ্টা করেছো? আমি আর তোমার মতো ছেলের সাথে থাকতে চাই না। বান্ধব বলে, আমিও তোমার মতো মেয়ের সাথে থাকতে চাই না। আমার আফসোস হচ্ছে আমি তোমাকে বিয়ে করেছি, তোমাকে বিয়ে না করলে আমি অনেক ভালো একটা লাইফ উপভোগ করতে পারতাম। জিঞ্জু বলে, তোমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, না হলে আমার বাবার কোনো দিক থেকে কম ছিল না, আমি অনেকটা ভালো ছিলাম। আমি যদি তোমাকে বিয়ে না করতাম তাহলে আমার লাইফটা অনেকটা ভালো থাকতো। এভাবে ওদের মাঝে ঝগড়া চলতে থাকে। ওরা দুজন একজন একজনকে ভুল বুঝে, দেন ওরা একজন একজনকে ডিভোর্স দিয়ে দেয়। ওরা যখনই একজন একজনকে বিদায় দিবে, বান্দো জিঞ্জুকে থামিয়ে বলে, আমাদের মধ্যে যত যাই হোক না কেন আমাদের বাচ্চা যেন কখনো কষ্ট না পায়। তুমি আমাকে অন্তত আমার বাচ্চার সাথে দেখা করতে দিও, কখনো ওকে ওর বাবার কাছ থেকে দূরে সরিও না। জিঞ্জু কিছু না বলে সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। ওরা দুজন একজন একজনের কাছ থেকে বিদায় নিচ্ছিল, কিন্তু ওরা দুজনে একজন একজনকে অনেকটা ভালোবাসে, কিন্তু পরিস্থিতি তাদের দুজনকে আলাদা করে দিয়েছে। একজন একজনকে ভুল বুঝে আজ তাদের এই অবস্থা। ওরা দুজনেই ওদের বিয়ের রিংটা ফালিয়ে দেয়। ঠিক তখনই চারপাশে ভূমিকম্প শুরু হয়ে যায়। অবাক করা বিষয় হচ্ছে এই ভূমিকম্প শুধুমাত্র ওরা দুজনেই দেখতে পাচ্ছে। পরবর্তী সিনে আমাদেরকে বান্দকে দেখানো হয়। বান্দো যখনই ওর ঘর থেকে বেরিয়ে বাহিরে আসে, একটি মহিলাকে দেখে বলে, আপনি এত ইয়াং কিভাবে হয়ে গেলেন? মহিলাটা ব্লাশ করতে থাকে। বান্দো খেয়াল করে ও অনেকটা ইয়াং হয়ে গেছে। ও তাড়াতাড়ি করে নিজের গায়ে হাত দিয়ে দেখতে থাকে ও এতটা ইয়াং কিভাবে হয়ে গেল। ও জানতে পারে বর্তমানে উনিশশো সাল চলছে। ও অনেকটা চমকে যায় আর ভাবতে থাকে ও হয়তো স্বপ্ন দেখছে। অন্যদিকে আমাদেরকে জিনজুকে দেখানো হয়। ও যখন ঘুম থেকে উঠে ওর আম্মুকে দেখে কান্না শুরু করে দেয়, কারণ ও মনে করছিল ওর আম্মু হয়তো ওর সাথে স্বপ্নে দেখা করতে এসেছে, কারণ ওর আম্মু তো অনেক বছর আগেই মারা গিয়েছে। ওর আম্মু ওকে টাস টুস থাপ্পড় দিয়ে বলে, কি হয়েছে, কলেজে যাও, আজকেও তুমি লেট হয়ে যাবে। জিনজু পুরোপুরি অবাক হয়ে যায়, কি হচ্ছে এগুলো? তখন ক্যালেন্ডার দেখে ও বুঝতে পারে এখন বর্তমানে উনিশশো আটানব্বই সাল চলছে। ও অনেকটা ইয়াং হয়ে গিয়েছে। ও অনেকটা খুশি হয়ে যায়। ও চারপাশে ঘুরে দেখতে থাকে এবং ওর সব জামা কাপড়গুলো দেখে অনেকটা খুশি হচ্ছিল। ও রেডি হয়ে কলেজে চলে আসে এবং চারপাশটা ঘুরে দেখতে থাকে। ভাবতে থাকে ও নতুন একটি জীবন পেয়েছে, এখন ওকে ভালোভাবে এই জীবনটা উপভোগ করতে হবে। বান্দো ও জিনজু একই কলেজে পড়তো, যার জন্য ওরা দুজন একজন একজনের সামনাসামনি হয়ে যায়, কিন্তু ওরা দুজনই একজন একজনকে না চেনার ভান করে এবং একজন একজনের সামনে দিয়ে চলে যায়। কিছু পথ সামনে গিয়ে বান্দো ভাবতে থাকে ও হয়তো আমাকে চিনতে পারেনি। জিনজু কিছু পথ সামনে গিয়ে ভাবতে থাকে ভালো হয়েছে ও আমাকে চিনতে পারেনি, এই জীবনে আমি আমার নতুন করে লাইফ শুরু করব এবং ওকে ছাড়া আমি অনেকটা ভালো থাকবো। এই ছেলেটির নাম হচ্ছে নান। নান জিনজুকে অনেকটা পছন্দ করত। জিনজু মনে মনে ভাবতে থাকে, নানের মতো হ্যান্ডসাম ছেলেকে রেখে আমি একটা লুজারকে বিয়ে করেছি, আমার কপালটা কতই না খারাপ ছিল। যাক, এখন আমার কাছে সময় আছে, আমি নানকে পটিয়ে ফেলবো। জিনজু গিয়ে নানের সাথে কথা বলার চেষ্টা করে। সবাই ওর দিকে হা করে তাকিয়ে থাকে, কারণ একদিন আগেই জিনজু সবার সামনে নানকে রিজেক্ট করে দিয়েছিল, আর এখন কিনা ওর সাথে এসে ভালোভাবে কথা বলছে। সবার এমন রিয়াকশন দেখে ও অনেকটা শরম পেয়ে যায়। তারপর ওরা দুজন দুজনের ফ্রেন্ডদের সাথে দেখা করে এবং তাদেরকে বলে, আমি ফিউচার থেকে টাইম ট্রাভেল করে এসেছি। ওদের বন্ধুরা এইসব আজব আজব কথা শুনে হাসতে থাকে, কেউ ওদের কথায় বিশ্বাস করে না। পরবর্তী সিনে জিনজু ওর বান্ধবীকে বলছিল, তোমরা এত অলস হয়ে গেছো কেন, সারাদিন শুয়ে বসে কাটাও, চলো আমরা নাইট ক্লাবে যাই, নিজেদের জীবনটাকে এনজয় করি। ওর বান্ধবীরা বলে, জিনজু হঠাৎ তোমার কি হয়ে গেল বলো তো, আগে তো তুমি আমাদেরকে সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে বলতে, নিজেও সারাদিন শুয়ে বসে কাটাতে, এখন দেখি তুমি নাইট ক্লাবে যেতে চাচ্ছ। এদিকে বান্ধব পার্ককে দেখতে পায়, যে কিনা ওদের কলেজেই পড়তো। বান্ধব ভাবতে থাকে ফিউচারে পার্ক ওর উপর কতটাই না অত্যাচার করেছে, ও এখন প্রতিশোধ নেওয়ার জন্য পার্ককে গিয়ে ধাক্কা মেরে বসে, যার ফলে পার্ক মাটিতে পড়ে যায়। বান্ধব তখন অ্যাক্টিং করে বলে, সরি সরি, আপনাকে আমি দেখতে পাইনি, আপনি এই ক্যানটা রাখতে পারেন। পার্ক যখনই ওর গার্লফ্রেন্ডের সামনে ক্যানটা খুলে ওর সাথে কিছুটা এমন হয়ে যায়। বান্ধব মনে মনে বলতে থাকে। পরবর্তী সিনে জিনজু ওর বান্ধবীর সাথে গ্রুপ ডেটে আসে। এই জায়গায় বান্ধ ছিল, যা দেখে জিনজুর একটুও ভালো লাগে না, কিন্তু ওর কিছুই করার ছিল না। ওরা যত একজন একজনের থেকে দূরে যেতে যাচ্ছিল, ওদের ভাগ্য ওদেরকে বারবার একসাথে করে দিচ্ছিল। এখানে সবাই একজন একজনকে ডেট করার জন্য চুজ করে নেয়, কিন্তু বাকি থেকে যায় জিনজু ও বান্ধ। ওরা না চাইতেও একজন একজনকে ডেট করে। জিনজু বলতে থাকে, এখান থেকে আমাদের ভালোবাসা শুরু হয়েছিল, আমরা এখান থেকেই ডেট করা শুরু করেছিলাম। বান্দো বুঝতে পেরে যায় জিনজু ওর মতো ফিউচার থেকে পাস্টে চলে এসেছে, যার জন্য ও জিনজুকে বলে এইসব ডেটে যাওয়া বন্ধ করো, পড়াশোনায় মন দাও, এখন তোমার কাছে সুযোগ রয়েছে, তুমি চাইলে তোমার গোলটা পূরণ করতে পারবে। ওরা দুজন তর্কাতর্কি করে, যে যার বাসার উদ্দেশ্যে রওনা হয়। বান্দো ওখান থেকে বেরিয়ে আসলে রাস্তায় ওর ক্রাশের সাথে দেখা হয়ে যায় এবং ওর ক্রাশের সাথে গল্প করতে থাকে। এসব কিছু দূর থেকে জিনজু দেখতে পাচ্ছিল। ও অনেকটা জেলাস ফিল করছিল, মনে মনে ভাবছিল এখন যদি আমি ফিউচারে থাকতাম তাহলে জুতোটা খুলে তোমায় ঘন ধোলাই দিতাম। না না, এগুলো আমি কি ভাবছি, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে। জিনজু মন খারাপ করে রাস্তা দিয়ে যেতে থাকে আর ভাবতে থাকে ওই মেয়েটা হয়তো বান্দর প্রথম ভালোবাসা ছিল। ঠিক তখন ওর পিছ থেকে ওর বাচ্চা ওকে আম্মু বলে ডাকে। ও যখনই পিছনে ঘুরে তাকায় তখন ওর ছেলেকে দেখতে পায়। ও অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। ওর ছেলে ওকে বলে, তুমি আমাকে রেখে কেন চলে এলে, আমার একা একা অনেকটা ভয় করছে আম্মু। জিনজু অঝরে কান্না করতে শুরু করে। ও নিজেকে সামলাতে পারছিল না। তখন ও খেয়াল করে আসলে সামনে অন্য আরেকটি বাচ্চা ওর আম্মুকে এসব কথা বলছে। ওর প্রচন্ড পরিমাণ খারাপ লাগছিল এবং নিজের ছেলের কথা মনে করে অনেকটা কান্না করছিল। অন্যদিকে আমাদেরকে দেখানো হয় রাতের বেলা ঘুমানোর সময় ওদের দুজনের মনে হচ্ছিল ওরা হয়তো ঘুমালে আবারও ফিউচারে চলে যাবে, যার জন্য বান্দো ঘুমাতে চাচ্ছিল না। বান্দো চোখের মধ্যে ম্যাচের কাঠি দিয়ে চোখ খুলে রাখার চেষ্টা করছিল, কিন্তু ঘুম আসলে ঘুমকে আর কে ঠেকাতে পারে। ওরা দুজন ঘুমিয়ে পড়ে। সকালে উঠে ওরা দেখতে পারে ওরা আর ফিউচারে ফিরে যায়নি, ওরা এখনো পাস্টে আছে। বান্দো যখন কলেজে আসে ও দেখতে পায় পার্ক যে কিনা ফিউচারে ওর বস ছিল ও জিনজুর উপর লাইন মারছে। বান্দো ভালো করে জানতো পার্ক কেমন ধরনের লোক, যার জন্য ও জিনজুকে বোঝানোর চেষ্টা করে পার্ক একজন ভালো ছেলে নয়, ওর কাছ থেকে দূরে থাকতে। জিনজু মনে মনে ভাবছিল বান্দো হয়তো জেলাস ফিল করছে, তার জন্য এসব কথা বলছে। ও পার্কে ওর ফোন নাম্বারটা দিয়ে দেয়, যা দেখতে পেলে বান্দো অনেকটা জেলাস ফিল করে এবং ওর অনেকটা রাগ হচ্ছিল। ও জিনজুকে নিয়ে রেকর্ড রুমে চলে আসে এবং ওদের মাঝে ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়ার একটা পর্যায়ে ওরা দুজন ওদের ডিভোর্স এবং ওদের বাচ্চা নিয়ে তর্ক করতে থাকে। ওরা হঠাৎ করে বুঝতে পারে ওদের কথাগুলো পুরো কলেজের সবাই শুনতে পাচ্ছে, কারণ ওখানের মাইকটা অন ছিল। তখন কলেজের সবাই জানতে পেরে যায় ওদের কলেজে একটি কাপল রয়েছে যাদের এত কম বয়সে বিয়ে হয়ে গেছে, আবার তাদের নাকি একটি বাচ্চাও আছে, ওদের আবার ডিভোর্সও হয়ে গেছে। কত হাসির বিষয় তাই না? কারো যেন সন্দেহ না হয় সেজন্য ওরা দুজন সবার সামনে ফ্রেন্ডলি ব্যবহার করতে থাকে। বান্দো জিনজুকে ওর কাছে টেনে নেয়, ওর সাথে নুতুবুতু করতে থাকে যেন কেউ বুঝতে না পারে ওরা দুজনই সেই ডিভোর্স কাপল। পরবর্তী সিনে ওদের কলেজের সবাইকে একটি টাস্ক দেওয়া হয় যে সব স্টুডেন্টদের ওই কলেজের হন্টেড লাইব্রেরিতে যেতে হবে এবং সেখান থেকে একটি বই খুঁজে আনতে হবে। জিনজু পাস্টে ওই লাইব্রেরিতে আরো একবার গিয়েছিল, যার জন্য ও ভালো করে জানতো ওই বইটা কোথায় রাখা আছে এবং ওই হন্টেড লাইব্রেরিতে কোনো ভূত নেই, মানুষদেরকে ভয় দেখানোর জন্য স্টুডেন্টরাই ভূত সেজে আছে। জিনজু যখন ওই বইটা আনতে যায় ও হঠাৎ করে পা পিছলে পড়ে যেতে নেয়। ঠিক তখনই পিছন থেকে নান এসে ওকে ধরে ফেলে। জিনজু অনেকটা ভারী ছিল, যার জন্য নান ওকে কোলে নিয়ে রাখতে পারে না, মাটিতে বসে পড়ে এবং ওর পাটা মচকে যায়, যার জন্য জিনজু ওর কেয়ার করতে থাকে। নান বেচারা আগে থেকেই জিনজুকে অনেকটা পছন্দ করত।
এখন তো ওর উপর আরো ফিদা হয়ে যায়। পরবর্তী সিনে বান্দো জিঞ্জুর আম্মুর সাহায্য করছিল, ঠিক তখনই ওখানে জিঞ্জু চলে আসে। বান্দোকে ধাক্কা দিয়ে বলে, তোমাকে আমি একবার বলেছি না আমার ফ্যামিলি থেকে দূরে থাকো। বান্দো এখানে অনেকটা কষ্ট পায়। জিঞ্জু এখন ওর ফ্যামিলির অনেকটা কেয়ার করে। ও আগে ওর আম্মুর সাথে অনেকটা খারাপ ব্যবহার করত, কখনো ওর আম্মুর কোনো কাজে হেল্প করতো না, কিন্তু এখন ও ওর আম্মুর অনেকটা খেয়াল রাখে, তার বলা প্রত্যেকটা কথা শুনে। কারণ ফিউচারে ওর আম্মুকে হারানোর পর ও অনেকটা কষ্ট পেয়েছিল এবং আফসোস করেছিল যে সময় থাকতে সে তার আম্মুকে ভালোবাসেনি, যার জন্য এখন ওর আম্মুকে ও অনেকটা ভালোবাসে, কেয়ার করে। ওর ফ্যামিলির সবাই জিঞ্জুর এত পরিবর্তন দেখে অনেকটা শক ছিল। তারা বুঝতে পারছিল না জিঞ্জু হঠাৎ করে এতটা বদলে কেন গেল। রাতের বেলা ওরা দুজন ওদের দুজনের বাচ্চাকে নিয়ে ভাবছিল এবং ওরা দুজন অনেকটা কান্না করছিল। তারা নিজেরাও জানে না তারা কিভাবে আবার ফিউচারে ফিরে যাবে, তাদের সন্তান এখন কি অবস্থায় আছে। পরের দিন সকালবেলা জিঞ্জু বান্দোকে জেলাস করানোর জন্য নানির সাথে মুভি দেখতে যায়। বান্দো জিঞ্জুকে জেলাস ফিল করানোর জন্য ওর ক্রাশের সাথে ঘুরতে চলে আসে। যখন ওরা খাবার খাচ্ছিল তখন ওরা দুজন একজন একজনকে দেখে অনেকটা জেলাস ফিল করছিল। জিঞ্জু ওর সর্বোচ্চ চেষ্টা করছিল বান্দোকে জেলাস ফিল করানোর জন্য। বান্দো কোনো দিক থেকে কম ছিল না, ওর ক্রাশের সাথে রোমান্স করতে থাকে। এভাবে ওরা দুজন একজন একজনকে নানানভাবে জেলাস ফিল করাতে থাকে। এখানে নান জিঞ্জুকে প্রপোজ করে দেয়। জিঞ্জু খুশি খুশি রাজি হয়ে যায়, কারণ ও এখন কারো প্রথম ভালোবাসা হতে পেরেছে। কারণ বান্দর প্রথম ভালোবাসা তো বান্দর ক্রাশ ছিল। এটা ভেবে ও অনেকটা খুশি হচ্ছিল যে ও এখন কারো প্রথম ভালোবাসা হতে পেরেছে। তারপরে নান জিঞ্জুর বাবার সাথে দেখা করে এবং তার কাছে প্রমিস করে ও জিঞ্জুকে সবসময় দেখে রাখবে। জিঞ্জু এখানে ভাবতে থাকে বান্দর ঠিক এভাবে ওর বাবার কাছে প্রমিস করেছিল যে সবসময় জিঞ্জুর খেয়াল রাখবে। অন্যদিকে বান্দর ওর ক্রাশ সিওর সাথে এনজয় করছিল। হ্যাঁ, ওর ক্রাশের নাম হচ্ছে সিও। জিঞ্জু নানের সাথে এনজয় করছিল। ওরা দুজন একজন একজনকে জেলাস ফিল করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছিল। এখানে জিঞ্জুর মনে পড়ে একদিন বৃষ্টি হচ্ছিল, ঠিক তখন বান্দো ওকে ছাতা দিয়ে চলে গিয়েছিল, কিন্তু বর্তমানে কি সুন্দর করে মেয়েটাকে ছাতা দিয়ে কাভার করে নিয়ে যাচ্ছে। ও অনেকটা জেলাস হচ্ছিল। পরবর্তী সিনে ওদের কলেজের একটি খেলার মধ্যে বান্ধ চোর হয়ে যায়, যার জন্য সবাই ওকে পানির বলগুলো ছুঁড়ে মারছিল। জিঞ্জু এই সুযোগে ইচ্ছে মতো বান্দোকে বল ছুঁড়ে মারে। পরবর্তী সিনে জিঞ্জু ভুল করে ছেলেদের ওয়াশরুমে চলে আসে। তখন পাশের ওয়াশরুম থেকে কিছু কথা শুনতে পায়। এখানে পার্ক ওর বন্ধুদেরকে বলছিল, জিঞ্জু অনেকটা হট, ওকে দেখলে আমার মুখে পানি চলে আসে। আমি শুধুমাত্র একবার ওর সাথে মজা নিতে চাই, তারপরে আমি ওকে ছেড়ে দিব। ওকে হাতে আনার জন্য যা প্রয়োজন আমি তাই করব, কিন্তু শালার মেয়েটাকে খেয়ে ছাড়বো। এইসব কথাগুলো জিঞ্জু পাশের ওয়াশরুম থেকে শুনতে পাচ্ছিল। ও যখনই ওয়াশরুম থেকে বের হয় তখন ওখানে পার্ক ছিল না। কিছুক্ষণ আগে পার্ক ওখান থেকে চলে গিয়েছে, কিন্তু নান জিঞ্জুর জন্য বাহিরেই অপেক্ষা করছিল, কারণ জিঞ্জু একাই ছেলেদের ওয়াশরুমে চলে এসেছে। ঠিক তখনই ওরা দুজন কারো আসার শব্দ পায়। তাড়াহুড়ার মধ্যে ওরা দুজন একটি ওয়াশরুমে ঢুকে পড়ে। ঠিক তখনই ওখানে বান্দো এসে ওদের ওয়াশরুমের দরজাটা খুলে। বান্দো ওদের দুজনকে একসাথে ওয়াশরুমে দেখে অনেকটা উল্টাপাল্টা ভাবতে থাকে। বান্দো অনেকটা রেগে যায়, অনেকটা মন খারাপ করে। জিঞ্জু মনে মনে বলছিল, তুমি আমায় ভুল বুঝো না। এখানে আমরা বুঝতে পারি জিঞ্জু এখনো বান্দোকে পছন্দ করে, যার জন্য তার কাছে নিজেকে কালার করতে চায় না। পরবর্তী সিনে পার্ক জিঞ্জুকে কল করে দেখা করার জন্য বলে। জিঞ্জু ওর মতলব ভালো করেই জানতো, যার জন্য ও বান্দোর কাছে হেল্প চায়। বান্দো হেল্প করার জন্য রাজি হয়ে যায়। ওরা দুজন মিলে প্ল্যান তৈরি করতে থাকে কিভাবে পার্ককে উচিত শিক্ষা দেওয়া যায়। জিঞ্জু চলে যায় পার্কের সাথে দেখা করতে, ওর সাথে ঘোরাফেরা করে, ওকে নিয়ে আসে ওদের কলেজ পার্টিতে। ঠিক প্ল্যান মতো বান্দো পার্কের ফিউচার ওয়াইফ মানে বর্তমান গার্লফ্রেন্ডকে কোনো রকম ওই পার্টিতে নিয়ে আসে। যখন পার্কের গার্লফ্রেন্ড পার্ককে জিঞ্জুর সাথে দেখতে পায়, ওকে মেরে নিচে ফালিয়ে দেয়। বাস ওর ঘনধোলাই শুরু হয়ে যায়। জিঞ্জু এখানে বুঝতে পারে পার্ক সব বড়লোকের মেয়েদেরকে টার্গেট করে, ওদের কাছ থেকে টাকা নিয়ে উল্লাস করে। পার্কের রিচ গার্লফ্রেন্ড ওর সাথে ব্রেকআপ করে নেয়, যার ফলে ও অনেকটা রেগে যায়। চলে আসে জিঞ্জুর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। ও যখনই জিঞ্জুর উপর হামলা করবে, নান এসে জিঞ্জুকে বাঁচিয়ে নেয়। এখানে জিঞ্জু জানতে পারে ফিউচারে পার্ক এভাবে মেয়েদের সাথে উল্লাস করত এবং কখনো যদি ওর বউয়ের হাতে ধরা খেত তখন বান্দর সাহায্যে সে সব ঝামেলা থেকে বেঁচে যেত। জিঞ্জু শুধু শুধু তার হাজবেন্ডকে সন্দেহ করছিল, আর সেই সন্দেহের কারণে তাদের ডিভোর্স হয়ে গিয়েছিল। অন্যদিকে বান্দো ওর ক্রাশ সিওর সাথে ঘুরছিল। ঠিক তখনই সিওর বাবা ওকে নিতে চলে আসে। বান্দো অনেকটা মন খারাপ করে। সিও ওখান থেকে চলে গেলে বান্দো জিঞ্জুকে নিয়ে ভাবতে থাকে, ভাবতে থাকে ওদের দুজনের কাটানো সেই মুহূর্তগুলো, ওদের বাচ্চার কথা ভাবতে থাকে। সবকিছু ভেবে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। রাস্তায় জিঞ্জুর আম্মুর সাথে ওর দেখা হয়ে যায়। জিঞ্জুর আম্মু মনে করে বান্দো হয়তো তার মেয়ের বয়ফ্রেন্ড, যার জন্য ওকে বলে আজকাল জিঞ্জু কেমন যেন হয়ে গেছে, প্রতিদিন রাতে কেন জানি অনেকটা কান্না করে। বান্দো এখানে বুঝতে পেরে যায় জিঞ্জু ওদের বাচ্চার জন্য কান্না করে। বান্দো ডিসাইড করে ও সবকিছু ঠিক করে নিবে এবং এখন থেকে জিঞ্জুর খেয়াল রাখবে। রাতে ও ঘুমানোর সময় বারবার ফিউচারে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু যখনই ওর ঘুম ভাঙে ও দেখতে পায় ও এখনো পাস্টে রয়ে গেছে। পরবর্তী সিনে বান্দো জিঞ্জুকে ইমপ্রেস করার জন্য সব বন্ধু বান্ধবদেরকে নিয়ে পিকনিকে চলে আসে। এখানে নান বাদে সবাই ছিল, কারণ বান্দো নানকে ছাড়া সবাইকে ইনভাইট করেছিল। কিন্তু নান জিঞ্জুর পিছু পিছু এখানেও চলে আসে, যা দেখতে পেরে বান্দো অনেকটা রেগে যায়। ওরা যখন রাতের বেলা ডিনার করতে বসে, ঠিক তখন জিঞ্জু খাবার খেতে নিয়ে ওর কাপড়টা নষ্ট করে ফেলে, যার জন্য ওর বান্ধবী ওকে একটি কাপল শার্ট দেয়। তখন জিঞ্জুর শার্টের সেকেন্ড পিসের জন্য নান ও বান্দর মাঝে টানাটানি শুরু হয়ে যায়। ওদের মাঝে লড়াই দেখতে পেয়ে জিঞ্জু ওর শার্টটা খুলে ওদেরকে দিয়ে দেয়। দেন ওরা দুজন ছেলে কাপল শার্ট পরে একসাথে হাঁটছিল, যা দেখতে পেরে সবাই ওদেরকে গে ভেবে হাসাহাসি করছিল। নান জিঞ্জুকে নিয়ে একটি লেক পাড়ে চলে আসে। ঠিক এই জায়গায় বান্দো জিঞ্জুকে প্রপোজ করেছিল।
এবং ওদের মাঝে কিছুটা রোমান্স হয়েছিল। জিঞ্জু এসব কিছু ভাবতে থাকে। নান এখানে খেয়াল করে জিঞ্জু কোথায় যেন সবসময় হারিয়ে থাকে। জিঞ্জু প্রচন্ড পরিমাণ ড্রিঙ্কস করে ঘুমিয়ে পড়ে। নান তখন ওর সাইডে জায়গা করে শুয়ে পড়ে। বান্দো ওদের দুজনকে একসাথে দেখতে পেরে অনেকটা জেলাস হচ্ছিল। বান্দো নানকে জিঞ্জুর পাশ থেকে সরানোর চেষ্টা করছিল, কিন্তু নান সেখানে শক্ত করে শুয়েছিল। বান্দো নানকে সরাতে না পেরে জিঞ্জুর অপর সাইডে গিয়ে শুয়ে পড়ে। জিঞ্জু খেয়াল করে ওর পাশ দিয়ে বান্দো শুয়ে আছে, তখন ও অন্য পাশে ঘুরে শুয়ে পড়ে। বান্দর কাছে একটু খারাপ লাগে। এদিকে নান অনেকটা খুশি হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে নান দেখতে পায় বান্দো ও জিঞ্জু একসাথে বসে গল্প করছে। জিঞ্জু বান্দোকে বলছিল, প্রতিদিনের মতো তুমি আজকেও তাড়াহুড়া করে শেভ করেছো, তুমি কখনো নিজের কেয়ার করতে পারো না। বান্দো নানকে দেখে জিঞ্জুর কেয়ার করতে থাকে। নান এখানে কিছুটা আপসেট হয়ে যায়। ওদের পিকনিক শেষ হয়ে গেলে ওরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। ঠিক তখনই বান্দো জিঞ্জুকে ওর গাড়িতে আসতে বলে। জিঞ্জু গিয়ে নানের গাড়িতে উঠে পড়ে। পরবর্তী সিনে বান্দর কাছে সিও চলে আসে। সিও বান্দোকে ভালো মতো বুঝিয়ে বলে, তুমি যাই বলো না কেন, আমি সবসময় দেখে এসেছি তুমি জিঞ্জুর পিছু ঘুরঘুর করো, সবসময় ওকে ফলো করো এবং অলওয়েজ ওর কেয়ার করো। তুমি আমাকে নয় জিঞ্জুকে ভালোবাসো। আমি একটুও কষ্ট পাবো না, সত্যি বলছি। আমি চাই তোমরা দুজন একসাথে হয়ে যাও। যা শুনতে পেরে বান্দো অনেকটা খুশি হয়ে যায়। অন্যদিকে নানু ঠিক একই কথা জিঞ্জুকে বলে, আমি দেখেছি তোমরা দুজন যখন একসাথে থাকো অনেকটা হ্যাপি থাকো, তুমি যখন আমার সাথে থাকো কোথায় যেন হারিয়ে যাও। তুমি আমার সাথে থাকলে কি হবে, তোমার মনটা অন্য কোথাও চলে যায়। জিঞ্জু এখানে বুঝতে পারে যাই হোক না কেন ও বান্দোকে ভালোবাসে। বান্দো তাড়াতাড়ি করে জিঞ্জুর কাছে চলে আসে এবং ওকে বলে, আমাদের যখন ডিভোর্স হয়ে গিয়েছিল আমি তোমার উপর রেগে আমাদের বিয়ের রিংটা ফালিয়ে দিয়েছিলাম। জিঞ্জু বলে, আমি ঠিক একই কাজ করেছি, তাহলে কি আমাদের বিয়ের রিংয়ের জন্য আমরা টাইম টেবিল করে পাস্টে চলে এসেছি? এই কথা শুনতে পেরে বান্দো চলে যায় সেই স্টোরে, যেই স্টোর থেকে ওদের বিয়ের রিংটা ক্রয় করা হয়েছিল। বান্দো যখনই বিয়ের রিংটা কিনে জিঞ্জুর কাছে চলে আসে, ও দেখতে পায় জিঞ্জু ওর ফ্যামিলির সাথে অনেকটা হ্যাপি আছে, যার জন্য ও ভাবতে থাকে জিঞ্জু বর্তমানে ভালো আছে, ফিউচারে আবারও ফিরে গেলে ওখানে ওর মাকে পাবে না, ওর ফ্যামিলির ভালোবাসা পাবে না, ও এখানেই থাকুক, এটাই ওর জন্য ভালো হবে। বান্দো সেখান থেকে চলে যায়। এখানে জিঞ্জুর আম্মু ওর ডায়েরি দেখে বুঝতে পারে জিঞ্জু ফিউচার থেকে এসেছে এবং ওর একটি বাচ্চাও আছে, যার জন্য ও প্রতি রাত কান্না করে। ওর আম্মু জিঞ্জুকে বুঝিয়ে বলে, জিঞ্জু, নিজের সন্তানের থেকে বেশি আর কিছু হয় না মা, নিজের পরিবার থেকে বেশি আর কিছুই নয়। জিঞ্জু ওর আম্মুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ওর আম্মু ওকে ওদের বাচ্চার কাছে আবারও ফিরে যেতে বলে, আবারও নতুন করে ওদের জীবনটাকে শুরু করতে বলে। জিঞ্জু রাজি হয়ে যায় এবং বান্দোকে কল করে বলে, তুমি কি আমার সাথে দেখা করবে? আমাকে একটু জড়িয়ে ধরবে? কেন জানি আমার তোমাকে একটু জড়িয়ে ধরে কান্না করতে ইচ্ছে করছে। এসব কথা শুনে বান্দো পুরোপুরি শকড হয়ে যায়। ও দৌড়ে জিঞ্জুর কাছে আসার উদ্দেশ্যে রওনা হয়। জিঞ্জু যখন বান্দোর সাথে দেখা করতে যাচ্ছিল তখন একটি বাচ্চা দৌড়ে গাড়ির সামনে চলে যায় এবং বাচ্চাটাকে বাঁচানোর জন্য জিঞ্জু দৌড়ে চলে যায়। যখনই ওদের অ্যাক্সিডেন্ট হবে ঠিক তখনই বান্দো চলে আসে এবং জিঞ্জুকে ধাক্কা দিয়ে নিজে দাঁড়িয়ে পড়ে।
যার সাথে সাথে বান্দর খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। জিনজু এখানে পুরোপুরি ভেঙে পড়ে, ওর জন্য কান্না করতে থাকে। ওর কান্না দেখে নান বুঝতে পারে ওরা দুজন একজন একজনকে অনেকটা ভালোবাসে। বান্দরকে সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জিনজু ওর জন্য অনেকটা কান্না করছিল। ডক্টর এসে বলে, মিস্টার বান্দর গার্জিয়ান কে আছে, আমাদের তার গার্জিয়ানের সিগনেচার লাগবে, তারপরে আমরা তার অপারেশন শুরু করতে পারবো। জিনজু এখানে তাদেরকে বোঝানোর চেষ্টা করে ও বান্দর গার্জিয়ান হয়, ও বান্দর ফ্যামিলি মেম্বার। ডাক্তার বলে, সরি, আমরা ওর ফ্রেন্ডের সিগনেচার নিতে পারবো না। জিনজু এখানে তাদের হাতে পায়ে ধরতে থাকে, তাদেরকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ডাক্তাররা কোনো মতেই ওর কথা শুনে না। ডাক্তাররা বান্দর অপারেশন করবে না বলে জানায়। ঠিক তখনই ওখানে বান্দর ফ্যামিলি চলে আসে এবং সিগনেচার করে দেয়, যার সাথে সাথে ওর সার্জারি শুরু হয়ে যায়। জিনজু এখানে অনেকটা আফসোস করতে থাকে, তার মনে হচ্ছিল সে তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললো। নান জিনজুকে এই অবস্থায় দেখে বুঝতে পারে জিনজু বান্দরকে অনেকটা ভালোবাসে। পরের দিন সকালবেলা জিনজু বান্দরকে দেখতে আসে, কিন্তু ডাক্তাররা বান্দর সাথে কাউকে দেখা করতে দেয় না। জিনজু অনেকটা টেনশনে পড়ে যায়, ডক্টরদের কাছে রিকোয়েস্ট করতে থাকে শুধুমাত্র একটিবার দেখা করার জন্য। তখন বান্দর আম্মু এসে জিনজুকে নিয়ে বাহিরে চলে যায় এবং ওকে অনেক আদর করে বলে, তুমি মনে হয় বান্দরকে পছন্দ করো, তুমি টেনশন করো না, বান্দর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি একজন মা হয়ে ততটা কান্না করিনি যতটা তুমি করেছো। আমি অনেকটা খুশি আমার ছেলে তোমার মতো কাউকে পেয়েছে। এভাবেই সবসময় তার খেয়াল রেখো। জিনজু ফিউচার সম্পর্কে ভালো করে জানতো। ফিউচারে বান্দর আম্মু জিনজুকে অনেকটা আদর করত এবং ওকে অনেকটা ভালোবাসতো, যার জন্য জিনজু ওনাকে জড়িয়ে ধরে। উনি জিনজুকে অনেকটা আদর করে। সাত দিন পর বান্দর কিছুটা সুস্থ হয়ে যায় এবং ওর জ্ঞান ফিরে আসে। জিনজু ওর সাথে দেখা করে, কান্না করে বলতে থাকে, তুমি এমনটা কেন করলে? আমার মনে হয়েছিল আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি, আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর কখনো যদি আমাকে রেখে যাওয়ার চেষ্টা করেছো, আমি তোমায় কখনোই মাফ করব না। বান্দর বলে, এখান থেকে চলে যাও, আমি চাই না তুমি আমার জন্য নিজের লাইফটা নষ্ট করো, আমি চাই না তুমি সারা জীবন আমার সাথে থেকে কষ্টে জীবনযাপন করো, তুমি ভালো একটা লাইফ ডিজার্ভ করো, তাই নিজের ইচ্ছে মতো নিজের লাইফটাকে গুছিয়ে নাও, নিজের লাইফটাকে এনজয় করো, চলে যাও এখান থেকে। জিনজু বলে, তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, আমার টাকা পয়সা চাই না, বাড়ি গাড়ি চাই না, আমার শুধুমাত্র তোমাকে চাই। You are my happiness. আচ্ছা, তুমি কি তোমার সন্তানকে দেখতে চাও না? তোমার কি আমাদের ছেলের কথা একটুও মনে পড়ে না? আমি ভালো করে জানি তুমি এখানে ভালো নেই, তুমি উপর দিয়ে দেখাচ্ছ তুমি অনেক ভালো আছো। বান্দর অনেকটা কান্না করতে থাকে। পরবর্তী সিনে জিনজু ওর ফ্যামিলির সাথে দেখা করে এবং সবার কাছ থেকে বিদায় নেয়। বান্দর ওর সকল বন্ধুদের সাথে দেখা করে এবং তাদের কাছ থেকেও বিদায় নেয়। দেন রাতের বেলা ওরা দুজন আবারও একসাথে হয়। ওরা দুজন ওদের বিয়ের রিংগুলো হাতে পরে নেয়। দেন বিউটিফুল একটা কিসের সাথে ওদের টাইমলাইনে আবারও ফিরে চলে আসে। জিনজু যখনই ঘুম থেকে উঠে ওর পাশে ওর বাচ্চাকে দেখে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। বান্দর দৌড়ে এসে ওর বাচ্চাকে জড়িয়ে ধরে। ওরা তিনজন অনেকটা খুশি ছিল।
পরবর্তী সিনে আমাদেরকে দেখানো হয় বান্দর বাবা মা লাক্সারি গাড়ি দিয়ে ওদের সাথে দেখা করতে এসেছে, কারণ বান্দর যখন পাস্টে গিয়েছিল ওর বাবা মাকে কিছু মার্কেটের স্টক কেনার জন্য বলেছিল এবং কিছু লটারির কথা বলে এসেছিল, যার জন্য ওর বাবা মা এখন অনেকটা বড়লোক হয়ে গিয়েছে। ওর বাবা মার সাথে বান্দো এখন কোটিপতি হয়ে গেছে। বান্দো ও জিনজু অনেকটা খুশি হয়ে যায়, এখন আর তাদের অভাবে থাকতে হবে না। অন্যদিকে